গল্পের শিরোনাম এক কাপ দুধের দান। এক দরিদ্র বালক গ্রামের গ্রামে ঘুরে ঘুরে দরজায় দরজায় গিয়ে খাবার চাইছিল। সে অনেক ক্ষুধার্ত ছিল, কিন্তু কোথাও খাবার পাচ্ছিল না। অনেকেই তাকে ফিরিয়ে দিচ্ছিল। অবশেষে সে একটি বাড়ির দরজায় কড়া নাড়ল। দরজাটি খুললেন একজন ভদ্র ও মার্জিত মুসলিম মেয়ে। ছেলেটি কিছু বলতে চাইলেও সংকোচে পড়ে সে শুধু বলল, আপনি কি আমাকে একটু পানি দিতে পারবেন? মেয়েটি তার কষ্টবোধ করে ভিতরে গেল এবং এক গ্লাস ঠান্ডা দুধ এনে দিল। ছেলেটি দুধটা পান করে বলল, আপনাকে ধন্যবাদ, আমি আপনার জন্য দোয়া করব। মেয়েটি মুচকি হেসে বলল, মুসলমানরা তো দান করে শুধুই আল্লাহর সন্তুষ্টির জন্য। বছরের পর বছর চলে গেল। ছেলেটি বড় হয়ে একজন বিখ্যাত চিকিৎসক হল। হঠাৎ একদিন সেই মেয়েটির একটি কঠিন রোগ দেখা দিল। অনেক ডাক্তার দেখেও তার রোগ নিরাময় হচ্ছিল না। অবশেষে তাকে শহরের সবচেয়ে ভালো হাসপাতালে নেওয়া হল। সেই হাসপাতালে তখন কাজ করছিল সেই ছেলেটি মাইনাস এখন একজন নামকরা চিকিৎসক। রিপোর্ট দেখে সে চিনে ফেলল মাইনাস এই সেই মেয়েটি যে একদিন তাকে এক গ্লাস দুধ খাইয়েছিল। ডাক্তার হৃদয় দিয়ে চিকিৎসা করলেন, যত্ন নিলেন যেন তার কোনো কষ্ট না হয়। অনেক দিন পর মেয়েটি পুরোপুরি সুস্থ হয়ে উঠল। হাসপাতাল থেকে ছুটি পাওয়ার দিন নার্স এসে বিল দিল। মেয়েটির চোখে পানি মাইনাস বিল এত বিশাল সকার। সে চিন্তা করছিল এত টাকা কিভাবে পরিশোধ করবে, কিন্তু বিলের নিচে লেখা ছিল, paid in full with one glass of milk, Doctor Karim. এক গ্লাস দুধের বিনিময়ে সম্পূর্ণ বিল পরিশোধ করা হয়েছে। তার চোখ দিয়ে অশ্রু ঝরতে লাগল। সে সিজদায় গিয়ে কাঁদতে কাঁদতে বলল, হে আল্লাহ, তুমি কাউকে দান করলে তা কখনো বৃথা যেতে দাও না। শিক্ষণীয় বার্তা: একটি ছোট দান, একটি ভালো কাজ, একটি সদয় শব্দ মাইনাস এসব কিছুই কিয়ামতের দিন পাহাড় সম সওয়াব হয়ে ফিরে আসতে পারে। তাই কখনো কোনো ভালো কাজকে ছোট মনে করো না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সৎকর্মকে তুচ্ছ জ্ঞান করো না, যদিও তা হয় একজন ভাইয়ের মুখে হাসি ফোটানো।